কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার জাপাটি কাবা। এই যে এটা আপনার হচ্ছে লটকন ফলের মতন হয়ে থাকে, কিন্তু এটা হচ্ছে আপনার কালো। এটা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়ে থাকে ফলটা, জাপাটি কাবা। এই যে দেখতে পারেন আপনারা, আমাদের কাছ থেকে কিন্তু এই গাছটা হচ্ছে নিয়ে আপনারা লাগাতে পারেন। এসব নতুন নতুন ফল আপনারা লাগান, নিয়ে হচ্ছে খান। আমাদের তো কিনি খাওয়ার সাধ্য নাই, সেই কিন্তু দাম। এই যে আপনার হচ্ছে আর একটা সফেদা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চিকো সবেদা। এটা কিন্তু হচ্ছে আপনার এরকম বড় হয়ে থাকে, 1-1.5 কেজি কিন্তু ওজন হয়ে থাকে সবেদাটা। এই যে দেখতে পাচ্ছেন, 1-1.5 কেজি ওজন একটা সবেদা যদি হয়, তাহলে মাথা নষ্ট হয়ে যায় না? একটা সবেদা মনে করেন হচ্ছে এক পরিবারের সবাই খাতে পারতেছি একটা সবেদা। এর বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই। আর কিন্তু হচ্ছে স্বাদে গন্ধে মিষ্টি কিন্তু সেই ভরপুর আছে কিন্তু এই সবেদাটাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই কত সুন্দর একটি গাছ। এই যে দেখেন জিকো, এই চিকো, চিকো।